আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের এই ভিডিওতে আমি সমাধান করে দিব রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের পঞ্চম অধ্যায় থেকে HSC ICT পঞ্চম অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটি। তো সৃজনশীল প্রশ্নটি হচ্ছে one into two into three into dot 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 into n পর্যন্ত, মানে এন সংখ্যক সংখ্যার গুণফল নির্ণয় করতে হবে। তো এন সংখ্যক সংখ্যার গুণফল মানে ফ্যাক্টর নির্ণয় করতে হবে, F A C T O R factor, বা এটাকে আমরা জাস্ট সংক্ষেপে ফ্যাক্ট বলতে পারি। তো এটা আমাদের নির্ণয় করতে হবে। আমি আগেই কিন্তু বলেছিলাম একটা কথা যে এই ধরনের অঙ্ক যখন আমরা সামনে পাবো তখন আমাদেরকে কয়েকটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে। তো আমি বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটু বলে নিই, আমাদেরকে কয়েকটা জিনিস রাখতে হবে। তার মধ্যে প্রথম কথা হচ্ছে এখানে প্রথম সিরিজ বা প্রথম পদ কত। এই সিরিজের প্রথম পদ হচ্ছে I equal to one, এটা আমাদেরকে শিওর হতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে মানে প্রথম সংখ্যা বা ফার্স্ট পদ যেটা সেটা আমরা পেলাম, তারপরে কত করে বৃদ্ধি পাইছে সেটা আমাদেরকে দেখতে হবে। I equal to I plus one, মানে এক করে ইনক্রিজ হয়েছে। কত করে ইনক্রিজ হলো? এক করে। তাহলে ইনক্রিমেন্টটা আমরা পেলাম, তাহলে প্রথম মান পেলাম, ইনক্রিমেন্ট পেলাম। এখন আমাদেরকে আরেকটা জিনিস দেখতে হবে যে আমাদের যেহেতু গুণফল নির্ণয় করতে বলছে বা ফ্যাক্ট নির্ণয় করতে বলছে, তাহলে আমাদেরকে কি করতে হবে, হাতে সবসময় অন রাখতে হবে। যেমনটা আমরা পূর্বের ভিডিওগুলোতে বা পূর্বের ক্লাসে কিন্তু আমরা শিখেছিলাম যে আমাদের হাতে শূন্য থাকতে হয় কখন, সাম নির্ণয় করার ক্ষেত্রে এস ইকুয়াল টু জিরো থাকতে হয়। তো এখন যেহেতু আমরা সাম নির্ণয় করব না, আমরা নির্ণয় করব গুণফল, তাহলে গুণফলের ক্ষেত্রে হাতে সবসময় একটা এক থাকবে। ওকে, তো এখন আমাদেরকে এটা সমাধান করতে হবে। তো ক নাম্বার কি বলা আছে একটু দেখি। ডিবাগিং কি? ডিবাগিং হচ্ছে কোনো সমস্যা ভুল ধরা, ডিবাগ করা বা ভুল ধরা। সো তুমি একটু একটা কাজ করবে, আমার লেকচার শিটটা কালেক্ট করে নিয়ে লেকচার শিটের মধ্যে থেকে এটা একটু পড়ে নিও, কষ্ট করে সংজ্ঞা আকারে মুখস্থ করে ফেলো। ভোলাটাইল মেমোরি এবং নন ভোলাটাইল মেমোরি সম্পর্কেও একদম খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে শিটের মধ্যে, তুমি একটু কষ্ট করে হলেও দেখে নিও। চলো এখন আমরা আমরা মেন অঙ্কে চলে যাই। উদ্দীপকের ধারাটির ফলাফল নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র অঙ্কন করতে হবে। প্রবাহ চিত্র জিনিসটা কি? কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান নাই। প্রবাহ চিত্র মানে হচ্ছে কোনো সমস্যা চিত্রের মাধ্যমে সমাধান করা, তার প্রবাহ দিকসমূহ থাকবে। আর যদি ধাপে ধাপে সমাধান করি সেটাকে বলা হয় অ্যালগোরিদম। তো আমি আগেই একটা কথা একটু বলে রাখি, তোমরা নিশ্চয়ই জানো যে আমার অনলাইন ব্যাচ আগামী এক তারিখ থেকে শুরু হচ্ছে। তো এর মধ্যে যত দ্রুত পারো ইনক্লুড হয়ে যাও, এবং এই ব্যাচটা চলবে দুই হাজার পঁচিশ সালের আইসিটি পরীক্ষা পর্যন্ত। আইসিটি পরীক্ষার আগের দিন ও ক্লাস হবে, প্রতি সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা যদি তুমি এখনই ভর্তি হয়ে যাও। এই ক্লাসগুলো কিন্তু করানো হবে জুম অ্যাপ ও ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। এই এক তারিখের মধ্যে ভর্তি হয়ে যাও, তুমি আমার সকল লেকচার শিট ফ্রিতে পেয়ে যাবে। অঙ্কের অধ্যায়গুলো একদম বেসিক থেকে একবার অ্যাডভান্স লেভেল পর্যন্ত, দুই হাজার ষোলো সাল থেকে একবারে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল সৃজনশীল প্রশ্ন হ্যাঁ সলভ করা হবে। এছাড়া এমসিকিউ প্রশ্ন সলভ করা হবে, অনুধাবনমূলক জ্ঞানমূলক প্রশ্ন এগুলোও নিয়ে আলোচনা হবে। এছাড়াও যদি কোনো তথ্য জানার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার একটু যোগাযোগ করে প্লিজ জেনে নাও এবং ভর্তি হয়ে যাও। অনেক সময় বকবক করলাম শুধু শুধু, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আসলে আমি ক্লাস করাচ্ছি, এখানে ফ্রি পড়াচ্ছি, এটা একটা ব্যাপার, আর যদি আমি কোর্সগুলো না করাই তাহলে সেটা আবার অন্যরকম ব্যাপার হয়ে যাবে, এজন্য বলতে হয়। সো খারাপ মাইন্ডে না নিয়ে প্লিজ স্বাভাবিক দৃষ্টিতে দেখতে হবে। উদ্দীপকে ধারাটির ফলাফল নির্ণয়ের জন্য প্রবাহ দিক নির্ণয় করতে হবে। তো আমরা আমাদের মেন যে জিনিসগুলো সেটা কিন্তু আমরা এখানে অলরেডি আমরা কিন্তু নিয়ে নিয়েছি। হ্যাঁ, প্রথমে আমরা কি করব, স্টার্ট একটা ঘর নিব, তারপর যেহেতু এন সংখ্যক, এখানে কিন্তু এন আছে, সো আমরা কি করব, একটা ইনপুট নিব। ইনপুট নিলাম। এখন আমরা প্রথম সংখ্যা আর ফ্যাক্ট দুটোর কাজ করব। এখানে একটা কানেক্টর হবে, এখানে একটা সিদ্ধান্ত নিব আমরা। এটা তোমারও মুখস্থ হয়ে যাওয়ার কথা, তারপরে যদি মুখস্থ না হয়ে যায় তাহলে সেটা তো দুর্ভাগ্যবশত ভালো না। ওকে, তারপরে আরেকটা নো হলে এটা হচ্ছে ইন্ড। আমি জাস্ট ছকগুলো একটু করে নিলাম আগে, চিত্রটা তুমি পারলে মুখস্থ করে ফেলো। প্রথমে আমরা স্টার্ট করব, S T A R T start. তারপর আমরা ইনপুট নিব, I N P U T input, N সংখ্যক, এখানে এন আছে যেহেতু এন নিলাম। তারপর আমাদেরকে দুটো জিনিস শিওর হতে হবে যে আমাদের ফ্যাক্ট মানে প্রথম সিরিজের প্রথম পদ কত এবং ফ্যাক্ট সমান কত, এই দুটো জিনিস আমরা এখানে লিখব। আই হচ্ছে সিরিজের প্রথম মান, I equal to কিন্তু ওখানে ওয়ান আছে, রাইট? হ্যাঁ ওয়ান আছে, যেটা আমি অলরেডি এখানেও লিখেছি। আর হচ্ছে আরেকটা জিনিস লিখতে হবে, F A C T fact equal to one. যদি আমরা সামেশন নির্ণয় করতাম তাহলে এস ইকুয়াল টু জিরো দিতাম। ওকে, এটা হচ্ছে কানেক্টর। এবার এইখানে যে কাজটা করতে হবে, is I less than equal N কিনা, মানে এন এর মানটা আই এর মানগুলো এন পর্যন্ত এন কিংবা তার চেয়ে ছোট কিনা। যদি ইয়েস হয় যে এন অথবা তার চেয়ে ছোট, আমি এই শর্তটা তুমি হয়তো বুঝবা না, আমি একটু এখানে আরেকটু লিখে দেই, is I less than equal এন কিনা। ব্যাস, এটা হচ্ছে কি আমাদের এখানে যে সিদ্ধান্তটা লিখেছি সেই সিদ্ধান্তটা। ওকে, এবার দেখো যদি ইয়েস হয় তাহলে কি করবে, F A C T fact equal to fact into I, কি লিখবে? Fact equal to fact into I, এই যে fact equal to fact into I, মানে এক করে কি করবে, আমার হাতে যে গুণফল আছে সেই গুণফলের সাথে আবার একটা আই আর হয়ে আই গুণ হবে, তারপর আবার এক বাড়বে, দেন সেই নতুন আই আবার এসে গুণ হবে, আবার এক বাড়বে গুণ হবে, এক বাড়বে গুণ হবে, এর মাঝে আবার এসে কি করবে, সিদ্ধান্ত নিবে। তো তারপরে লিখতে হবে কি কত করে বাড়বে, I equal to I plus one, মানে প্রতিবার এক করে বাড়বে। তারপর এখান থেকে চলে যাবে সরাসরি এই যে, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে যদি নো হয়, নো মানে কি এই সিরিজের মানটা এন এর সমান অথবা ছোট না, তার মানে কি বড়। তো বড় হলে কি করতে হবে, বড় হলে তো আর আমাদের কাজ করার কিছু নেই, মানে আমরা তো আর এখানে এই মানে গুণও করব না যোগও করব না, সো আমাদের প্রিন্ট করতে হবে, print F A C T fact, ঠিক আছে, প্রিন্ট ফ্যাক্ট, তারপরে এখানে ইন্ড করে দিব। লেখা যদি বুঝতে না পারো অবশ্য লেকচার শিটের মধ্যে এগুলো অ্যান্সার আছে। তো এই হচ্ছে আমাদের কাজ, লেকচার শিটে এগুলো সব অ্যান্সার দেওয়া আছে। আমি আমার লেকচার শিটটা একটু দেখাই। লেকচার শিটটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমি মনে করি তোমাদের জন্য। এই লেকচার শিটটা খুব চমৎকার উপকারী হবে, এটা আমি তৈরি করেছি নিজেই। একটু দেখাই যদি, দেখো লেকচার শিটটা হচ্ছে তোমার মূলত প্রত্যেকটা চ্যাপ্টারের এমন লেকচার শিট আছে। তো এইটা হচ্ছে পাঁচ অধ্যায়ের লেকচার শিট, একটু দেখো পাঁচ অধ্যায়ের লেকচার শিটটা কেমন। এখানে তোমার কমন উপযোগী সাজেশন আছে, সকল অঙ্কের সমাধান আছে, যেমন অ্যালগোরিদম আছে, ফ্লোচার্ট আছে, সি প্রোগ্রাম আছে, প্রত্যেকটা টপিক এখানে আছে। মানে প্রত্যেকটা অঙ্ক তো তিনটা জিনিস লাগে, অ্যালগোরিদম, ফ্লোচার্ট আর সি প্রোগ্রাম, সেই প্রত্যেকটা অঙ্কের। তারপরে দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে, দেশ সেরা বিভিন্ন কলেজের এমসিকিউ আছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তুমি যদি এখনই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো সম্পর্কে জানতে পারো তাহলে কিন্তু তুমি পড়ার মাঝে ওগুলোও কিন্তু কভার করতে পারবে। তারপর আছে হচ্ছে তোমার জ্ঞানমূলক প্রশ্ন প্লাস উত্তর আছে, অনুধাবনমূলক প্রশ্ন প্লাস উত্তর আছে, দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল সৃজনশীল প্রশ্নের উত্তরও কিন্তু আছে, ঠিক আছে, সৃজনশীল প্লাস উত্তর আছে। এছাড়া যদি আমি লেকচার শিটের ভিতরে একটু দেখাই তাহলে দেখো প্রত্যেকটা অঙ্ক তিনটা, for loop, while loop, do while loop, if go to লুপে সমাধান করা আছে। এছাড়া একবার লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন, এই যে আইসিটি লেখাটি একাধিকবার প্রদর্শন, এই ধরনের এমসিকিউ কিন্তু অনেক আসে, ঠিক আছে। তারপরে দেখো হচ্ছে তোমার এখানে এই যে অঙ্কগুলো কিভাবে সাজানো দেখো, এখানে আছে স্টেপ তোমার অ্যালগোরিদম, তারপর ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, প্রত্যেকটা অঙ্ক এরকমভাবে আছে। তারপরে নিচে একবারে যদি ভাবে যে এইভাবে তুমি যেতেই পারবা, যেতেই থাকবে। হ্যাঁ, এখানে অনেকগুলো সৃজনশীল সহ সব কিছুই আছে এ টু জেড। শুধু শুধু অনেকগুলো কথা বললাম, আন্তরিকভাবে দুঃখিত। ওকে, এই লেকচার শিট নেওয়ার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখন লেকচার শিট কালেক্ট করে নিতে পারবে। আই সমান কত, মানে প্রথম পদ এক, তারপর ফ্যাক্ট সমান কত, ফ্যাক্ট হচ্ছে এক, তারপর এখানে কত করে বৃদ্ধি পাবে, I equal to I plus one, তারপর fact equal to fact N সংখ্যক সংখ্যা। যাই হোক, তো এই এই কয়েকটা জিনিস আমাদের মনে রাখতে হবে। আমাদের প্রথমেই এই কাজটা এবং এই কাজটা এবং এই কাজটা, এই তিনটা জিনিস মাথায় রাখতেই হবে, তাহলে কিন্তু হবে না। ওকে, এবার চলো তাহলে আমরা দেখি সমাধান করে কি করা যায়। এটা যেহেতু একটা সি প্রোগ্রাম করতে হবে, প্রথমে আমরা ইনক্লুড স্টুডিও ডট এইচ দিয়ে শুরু করব। ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপর ইনক্লুড কোনিও ডট এইচ, তারপর মেইন ফাংশন। নতুন বোর্ড লেখার অভ্যাস নেই, ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে অভ্যাস, মানে শব্দ হয় অনেক লিখতে গেলে, তো এটা ইনশাল্লাহ আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে মেইন ফাংশন, আমরা এখানে মেইন ফাংশন শুরু করলাম। এখন আমরা লিখব হচ্ছে ইন্টিজার, মানে পূর্ণ সংখ্যা। এখানে কিন্তু কোনো ভগ্নাংশ নেই, তুমি দেখতেই পাচ্ছ এক দুই তিন এগুলো ভগ্নাংশ নেই। তো যাই হোক, আমরা ফর লুপের মাধ্যমে সমাধান করব। আই, তারপর হচ্ছে কমা দিব, তারপরে F A C T fact equal to one, এটা আমরা ডিক্লেয়ার করব। আর একটা জিনিস ডিক্লেয়ার করব, এন সংখ্যক সংখ্যা, যেহেতু এন এখানে লিখব। এই এন লেখার কারণে, মানে যেমন আই এর মান আমরা জানি, ফ্যাক্টের মান ওয়ান এটা আমরা জানি, কিন্তু এন এর মান কত হবে এটা কিন্তু আমরা জানি না। এই জন্য আমাদেরকে এখানে লিখতে হবে print F enter the value of N, ব্যাস লিখলাম। এখন কি করতে হবে, স্ক্যান করতে হবে। স্ক্যান করে দেখতে হবে S C A N scan F, যে মানটা গ্রহণ করেছি সেটা আসলে পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ। তো scan F modular D and N. Okay, তারপর কি করতে হবে, তারপর হচ্ছে তোমার ফর লুপে যেহেতু সমাধান করবো এই জন্য ফর লিখবো, লিখে I equal to one, মানে সামেশন নির্ণয় করার মতো অনেকটাই, মানে একদম কাছাকাছি ধরে নিতে পারো। I equal to one, এখানে সেমিকোলন দিব, তারপরে I less than equal N, যেহেতু আমরা এন সংখ্যক এখানে, সো এটা লিখলাম। তারপর প্রতিবার মান বাড়বে কত করে, এক করে, so I equal to I plus one, ঠিক আছে। এখানে সেমিকোলন কিন্তু দেওয়া যাবে না, সেমিকোলন এই মাঝ বরাবরই হবে। ওকে, এবার আমরা এখানে একটা ব্র্যাকেট দিব, দিয়ে তারপরে লিখব F A C T fact equal to F A C T fact into I, এখানে সেমিকোলন হবে। Fact equal to fact into I, যেখানে আমরা S equal to S into I লিখতাম, হ্যাঁ সেই জায়গাটাই এখানে এমনভাবে লিখতে হবে। তারপর আমরা কি করব, এই ব্র্যাকেটটা এখানেই শেষ করব, দেন এখানে লিখব প্রিন্ট এফ, কি লিখব, মডুলার ডি ফ্যাক্ট, গুণফল নির্ণয় করব আমরা, এখানে সেমিকোলন দিতে হবে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তারপর আমরা কি করব, গেটস, দেন এখানে শেষ হবে। তো এই হচ্ছে আমাদের একটি সি প্রোগ্রাম, হ্যাঁ কিসের, এই যে এই সিরিজটার। তো যাই হোক, এটা হচ্ছে গুণফল নির্ণয় করতে বলা হয়েছিল মূলত, এই জন্য আমি গুণফল নির্ণয় করলাম। ও তুমি আশা করলে এগুলো, আমি আশা করি তুমি এগুলো পারবা খুব সহজেই, এবং এগুলো খুব কঠিন কিছু না, মোটামুটি একটু বুঝলেই হয়। হ্যাঁ, কয়েকটা জিনিস একটু মাথায় রাখো, আমি একটু ধরাই দিই। সেটা হচ্ছে যেমন এখানে কিন্তু কখনোই সেমিকোলন হবে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং এছাড়া বাকি প্রত্যেকটা জায়গায় সেমিকোলন হবে। এছাড়া এই লাইনটা একদম ঠিক হতে হবে, যেমনটা আমার অনেকটা ঠিক হয়েছে, তুমি আরও চেষ্টা করো মার্জিন দিয়ে লেখার জন্য। তৃতীয় কথা হচ্ছে এখানে তুমি ছোট হাতের বড় হাতের এই এভাবে আর কি মিক্স করা যাবে না ভুলেও, তাহলে কিন্তু একদম অঙ্ক জিরো পেয়ে যাবা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের সৃজনশীল প্রশ্ন। আশা করি তুমি পুরো ভিডিওটা দেখেছো এবং তোমার কাছে আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, মানে বাই চান্স যদি ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে মতামত কমেন্টে জানিয়ে দিও। আর যদি তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।